সুদামা রওনা দিয়েছে, ভগবান এদিকে মায়াকে স্মরণ করে বলছে, তুমি স্বর্ণ ছড়িয়ে দাও, দেখি আমার ভক্ত আমার কাছে আসে কিনা। লোভ হচ্ছে ছুরিকে আঘাতের চেয়েও বড় বাধা। ছুরি দিয়ে আঘাত করার চেয়েও লোভটা হচ্ছে বড় বাধা। কিছু সনাতন ধর্মের লোক পদ পজিশন পাওয়ার জন্য নিজের জাতিকে ভুলে তারা অন্য দল মতের পাও টিপা কুকুর হচ্ছে, পাও চাটা কুকুর হচ্ছে। এরা লোভের বশীভূত হয়ে। আমরা এগুলো চাই না, আমরা চাই সঠিক একজন সনাতনী। এই সনাতনী সিলেটবাসী, আগামী শুক্রবারে সিলেট শ্রীকৃষ্ণ চট্টগ্রাম লালদিঘির ময়দানে সনাতনী জাগরণ মঞ্চ থেকে আহ্বান করেছে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস। আপনারা সকলে যাদের সমর্থ আছে ছুটে যাবেন। আট দফা দাবির নিমিত্তে চট্টগ্রাম লালদিঘির ময়দানে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের ডাক আছে। সনাতন আট দফা দাবির নিমিত্তে, সনাতনী জাতির ঘুম ভাঙাবার নির্দেশে, সনাতন জাতির সুরক্ষার নিমিত্তে, এজন্য আপনারা ছুটে যাবেন। বাংলা নয়, সারা বিশ্বে জেনে যাক বাংলার সনাতনী কি চায়। বাংলার সনাতনী কি চায়, অন্য কিছু চাই না। সনাতনীরা শুধু একটু শান্তি চায়, সনাতনীরা শুধু একটু নিরাপদ আশ্রয় চায়, সনাতনীরা শুধু একটু ভালোবাসা চায়, অন্য কিছু নয়। সনাতনীরা কোনো ধন সম্পদের লোভী নয়, সনাতনীদের ধন সম্পদের কোনো অভাব নেই, শুধু একটু শান্তিতে। সনাতনী জাতি ডাকাতি করে খেয়ে বাঁচতে চায় না, সনাতনী জাতি চায় একটু শান্তিমতো সুশৃঙ্খলা পরিবেশে বেঁচে থাকার জন্য। রাধে রাধে। যখনই সুদামা রওনা দিয়েছে, নাম করছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে। এ কি? ও কৃষ্ণ, তুমি কত বড় চতুর। আমি তোমার কাছে যাচ্ছি বিধয়, আমি দরিদ্র বিধয়ে আগেই আমাকে ধন ছিটিয়ে দিয়ে আমাকে পরীক্ষা করে নিচ্ছ। আমি বুঝতে পেরেছি তোমার চতুরতা, আমি জানতে পেরেছি তোমার চতুরতা। আমি জানি যে তুমি আমাকে ভুলিয়ে রাখার জন্য, তবে তুমি যে ধন দিয়ে আমাকে ভুলিয়ে রাখতে চাও, এই ধন দিয়ে আমাকে কোনোদিন ভুলিয়ে রাখতে পারবে না। আমি কৃষ্ণ নাম ছাড়া জগতে আর কিছু চাইব না, আমি শুধু তোমার নাম ছাড়া আর কিছু চাইব না। ও কৃষ্ণ, এ জগতে যে জন তোমাকে একটিবার ভালোবাসতে পেরেছে, তোমাকে যে একবার চিনেছে, অনন্ত কোটি পৃথিবীর সমস্ত সাম্রাজ্য যদি তাকে দেওয়া হয়, যেজন একবার তোমাকে চিনেছে, তোমার চরণকে জেনেছে, সব কিছু তুচ্ছ করে দিয়ে তোমার চরণ ভিন্ন সে আর কোনোদিন কিছু চাইবে না। তোমার বদনে ব্রহ্মাণ্ড দেখি, কোটি গঙ্গা তোমার পায়ে, শুদ্ধ ভক্ত কি তোমার চরণে ভিন্ন অন্য কিছু চাহিতে আর পায়ে? আমি নেব না, ভুল করেও আমি যেন তোমাকে ভুলে না যাই।
ভুলে না যায়,
আমি কি করব জানো? আমি এই ধনকে বর্জন করে আমি পথে পথে গাহিব, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিব।
তোমাকে পাই বা না পাই তাতে কোনো দুঃখ নাই, যেন তোমার নাম করিয়া আমার মৃত্যু হয় এই ভিক্ষাই চাই।
আ আ।
জয় নিতাই।